সুস্বাস্থ্য বজায় রাখার জন্য স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা অপরিহার্য। স্বাস্থ্যকর খাদ্য তালিকায় শশাকে অবশ্যই স্থান দিতে হবে। শশা হলো একটি কম ক্যালোরিযুক্ত সবজি বা ফল যা পুষ্টিগুণে ভরপুর এবং বিভিন্ন উপায়ে খাওয়া যায়। প্রতিদিন শশা খেলে আমাদের শরীরে কী পরিবর্তন ঘটে সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। দেহে জলের পরিমাণ বাড়ায়। আমাদের দেহের কাজ স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জল। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ও পুষ্টি পরিবহন করতে জল গুরুত্বপূর্ণ। এছাড়া দেহে উৎপন্ন বর্জ্য পদার্থ নিষ্কাশনেও জলের ভূমিকা উল্লেখযোগ্য। দেহে জলের চাহিদা পূরণ করার জন্য আমরা জল পান করি, তবে খাদ্য থেকেও আমরা জল পেয়ে থাকি। ফল, সবজি ইত্যাদি থেকেও আমরা জল পাই। দু হাজার তেরো সালের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে সবজি ও ফল বেশি খেলে দেহে জলের পরিমাণ বৃদ্ধি পায়। যেহেতু শশার মধ্যে প্রায় ছিয়ানব্বই শতাংশ জল থাকে, তাই শশা দেহে জলের চাহিদা মেটাতে সাহায্য করতে পারে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। শশার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে। ভিটামিন কে অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ বৃদ্ধি করে, ফলে আমাদের হাড় শক্ত হয়। গবেষণায় প্রমাণিত হয়েছে যে শশা খেলে ভিটামিন কে এর পরিমাণ বৃদ্ধি পায় ও হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটে। ক্যান্সার প্রতিরোধ করে। শশায় লিগনান নামক পলিফেনল থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এই উদ্ভিজ্জ যৌগগুলি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এবং কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। গবেষকরা দেখেছেন যে স্তন ক্যান্সারে আক্রান্ত মহিলারা লিগনান গ্রহণ করলে এই রোগে মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে কমে। এছাড়া আরও কিছু গবেষণায় ধারণা পাওয়া গিয়েছে যে লিগনান অন্যান্য ধরনের ক্যান্সারের ঝুঁকিও কমায়। খাদ্যনালীর cancer, gastric cancer, adenocarcinoma, colon cancer ইত্যাদির সম্ভাবনা কমায় লিগনান। শশাতে উচ্চমাত্রায় তিক্ত স্বাদের পুষ্টি উপাদান কিউকারবিটাসিন থাকে। International Journal of Health Services থেকে প্রাপ্ত তথ্য অনুসারে জানা গিয়েছে যে কিউকারবিটাসিন ক্যান্সার কোষের পুনরুৎপাদনে বাধা দিয়ে ক্যান্সার প্রতিরোধ করে। শশা পুষ্টিগুণে ভরপুর।
যদিও শশার মধ্যে বেশিরভাগই জল, তবুও শশাতে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান থাকে। শশাতে ক্যালোরির পরিমাণ কম থাকে, কিন্তু গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ উপস্থিত থাকে। শশাতে carbohydrate, protein, fibre, vitamin C, vitamin K, magnesium, potassium, manganese ইত্যাদি পুষ্টি উপাদান আছে। খোসাসহ শশা খেলে সর্বাধিক পরিমাণ পুষ্টি উপাদান পাওয়া যায়। এছাড়া খোসার মধ্যে ফাইবারের পরিমাণও বেশি থাকে। রক্ত শর্করার মাত্রা কমায়। বেশ কিছু প্রাণীর উপর গবেষণা করে জানা গিয়েছে যে শশা রক্তে শর্করার মাত্রা কমাতে পারে, অর্থাৎ ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে শশা। দু হাজার ষোলো সালের একটি গবেষণায় জানা গিয়েছে যে শশা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে এবং ডায়াবেটিসের জটিলতা কমাতে সাহায্য করতে পারে। হার্ট ও রক্তনালীর স্বাস্থ্য রক্ষা করে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের পরামর্শ থেকে জানা গিয়েছে যে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে ও হার্টের স্বাস্থ্য ভালো রাখে। শশার মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার থাকার কারণে শশা হার্টের স্বাস্থ্য রক্ষা করে। এছাড়া শশার মধ্যে থাকা কিউকারবিটাসিন রক্তনালী সুস্থ রাখে ও অ্যাথেরোস্ক্লেরোসিস প্রতিরোধে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। কিছু গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে শশার পুষ্টিগুণ ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। স্লাইস করা শশা সরাসরি ত্বকে লাগালে ত্বক ঠান্ডা হয় এবং ফোলাভাব, জ্বালা ইত্যাদি কমে। এটি রোদে পোড়া দাগ দূর করতে পারে। চোখের উপর রেখে দিলে চোখের ফোলা ভাব কমে। এছাড়া শশার নির্যাস ব্যবহার করে টোনার, ফেস প্যাক ইত্যাদি তৈরি করে নিরাপদে ত্বকের উপর প্রয়োগ করা যায়। এগুলি শুষ্ক ত্বক, ব্ল্যাকহেডস ইত্যাদি কমাতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। বিভিন্নভাবে শশা ওজন কমাতে সাহায্য করতে পারে। শশার মধ্যে ক্যালোরির পরিমাণ কম থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণ শশা খেয়ে পেট ভরানো যেতে পারে। এর ফলে ক্যালোরি কম গ্রহণ করা হয় ও ওজন কমে। দু হাজার ষোলো সালের একটি গবেষণায় দেখা গিয়েছে যে শশার মধ্যে প্রচুর পরিমাণ জল থাকার কারণে ও কম ক্যালোরিযুক্ত হওয়ার কারণে উল্লেখযোগ্য হারে ওজন কমাতে পারে। কাদের শশা খাওয়া উচিত নয়? যদিও শশা খুবই উপকারী, তবুও কিছু ব্যক্তিদের শশা খাওয়া উচিত নয়। হজমের সমস্যা থাকলে, বদহজম, অ্যাসিডিটি ইত্যাদির সমস্যা থাকলে অল্প পরিমাণ শশা খেয়ে দেখতে হবে। সমস্যার জটিলতা বৃদ্ধি পেলে শশা খাওয়া চলবে না। বিশেষ করে ইরিটেবল বাউল সিনড্রোম বা অন্য কোনো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রোগ থাকলে সাবধান হতে হবে।
রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধা রোগ থাকলে বা রক্ত পাতলা করার ওষুধ গ্রহণ করলে শসা খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ শসার মধ্যে ভিটামিন কে বেশি থাকে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার সমস্যা থাকলে শসা খাওয়া উচিত নয়, কারণ অনেক সময় প্রোটিনযুক্ত তাজা ফল ও শাকসবজি খাওয়ার কারণে অ্যালার্জির সমস্যার সৃষ্টি হতে পারে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master ফেসবুক page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।